ওই যে, ও তো আমার বন্ধু খরগোশ, এভাবে কেন দৌড়াচ্ছে? খরগোশ, কি হয়েছে? পালাচ্ছিস কেন?
ঝোপের ভেতর কেউ ছিল, আমি পালিয়ে এসেছি।
একটা ছায়ামানব দেখলাম।
কোথায়?
হুম, তুই ঠিক দেখেছিস তো? চলো চলো, আগে বের হইয়া।
চিন্তা করো না, আমি আছি।
চলো ওদিকেই যাই। যেটা দেখেছি খুব ভয়ঙ্কর ছিল।
আরে, একটা পাখি!
দাঁড়াও, এটা আহত।
আমার বন্ধুকে ধরে নিয়ে গেছে। এই গাছটাতে কিছু আঁকা আছে।
একটা মানচিত্র মনে হচ্ছে।
গভীর জঙ্গলে আশিক আর খরগোশ আরও এগিয়ে গেল। আলো কমে আসছে।